কুমিল্লা মানে ব্র্যান্ড, কুমিল্লা এগুলে এগোবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আপনাদের Bd Nasir Bhai আবারও চলে আসলো চমৎকার আরও একটি নান্দনিক রেস্টুরেন্টের দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে। বন্ধুরা, এই চমৎকার রেস্টুরেন্টটি কুমিল্লা শহরের কোথায়, আজকের ভিডিওর মাধ্যমে লোকেশনটা শেয়ার করব। সো জানতে চাইলে পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অন্যান্য ভাই বোনদেরকে দেখতে সুযোগ করে দিতে পারেন। কমপ্লেন করেন আমার ভিডিওগুলো খুঁজে পান না, কিভাবে পাবেন? আমার ভিডিওগুলো যখনই দেখবেন লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, তাহলেই প্রতিনিয়ত আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। বিশেষ করে যারা ফুল প্রেমী এবং প্রকৃতির প্রেমী তাদের জন্য আজকের ভিডিওটা পারফেক্ট একটা ভিডিও। যখন এখানে আসবেন আপনারা ফুলের এবং প্রকৃতির প্রেমে হান্ড্রেড পারসেন্ট পড়ে যাবেন। বিশেষ করে এখানে প্রবেশ করলে হাতের বাম পাশে দেখতে পাবেন বাচ্চাদের খেলার জন্য একটি কিডস জোন রয়েছে। বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে যারা ঘুরতে যান তারা চিন্তিত হয়ে পড়েন আপনার বাচ্চাকে কোথায় রেখে আপনি খাওয়া দাওয়া করবেন। তো এখানে যে কিডস জোন রয়েছে, বিনা পয়সায় কিডস জোনে আপনার বাচ্চাদেরকে ছেড়ে দিয়ে আপনি আপনার পছন্দ মতো যে কোনো খাবার খেতে পারবেন। ভিডিওর কমেন্টে প্রশ্ন করে থাকেন, নাসির ভাই আপনি আমাদের সঙ্গে বিভিন্ন ধরনের ভিডিওগুলো শেয়ার করে থাকেন কিন্তু লোকেশনটা সহজভাবে শেয়ার করেন না। সো আজকের ভিডিওতে লোকেশনটা খুব সহজে শেয়ার করব, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যখন এখানে আসবেন বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফুল গাছ দেখে অনেকটা অবাক হয়ে যাবেন। এছাড়াও এখানে বড় ধরনের একটি হল রুম রয়েছে, জন্মদিনের অনুষ্ঠান, বিবাহের অনুষ্ঠান, সুন্নাতে খাতনা, এছাড়াও বড় বড় অনুষ্ঠানগুলো আপনারা এই হল রুমটিতে বসেই সম্পূর্ণ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে আপনারা এখানে আসতে পারবেন। সরাসরি কুমিল্লা পদুয়া বাজার বিশ্ব রোড চলে আসবেন, সেখান থেকে কুমিল্লা রেল ক্রসিংয়ে চলে আসবেন। রেল ক্রসিং থেকে একটু অদূরেই গ্রাম্য পরিবেশে নির্জন ফুড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টটিতে আপনারা আসতে পারবেন। বিশেষ করে যারা দোলনা প্রেমী তাদের জন্য এখানে একটি দোলনা রয়েছে, আপনারা ইচ্ছা করলে এখানে দোলনায় চড়তেও পারবেন, এমনকি দোলনায় বসে আপনারা যে কোনো সেলফি থেকে শুরু করে অনেক কিছুই করতে পারবেন। এছাড়া রয়েছে মহিলা এবং পুরুষদের জন্য আলাদা ওয়াশরুম, এমনকি যারা নামাজের জন্য একটু চিন্তিত হয়ে পড়েন তাদের জন্য রয়েছে এখানে চমৎকার একটি নামাজের জায়গা। চাইলে আপনারা এই নামাজের জায়গায় বসে নামাজখানা আদায় করতে পারবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অন্যান্য ভাই বোনদেরকে দেখতে শেয়ার করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।